বিবেকানন্দ সুরৈ সচ্চি সুখ সর্বায়ু স্বামিনী তাপহারিণী। হরি ওম তৎসৎ।
মহারাজকে নিজামপুর শিবতলা বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে জানাই প্রণাম। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখতে আসেন মাতাজি। আমি মাতাজিকে মঞ্চে মাইক্রোফোনের সামনে আসার জন্য অনুরোধ করছি। আমরা মাতাজির কাছে এক রিকোয়েস্ট শুনবো। মাতাজি ভালো গান করেন, একটা গান হবে মাতাজির জন্য, তাই মাতাজির একটা গান আমরা শুনি। এরপর মঞ্চে ডেকে নেবো নিজামপুর বারোয়ারি পূজা কমিটির সদস্য কার্তিক দাস মহাশয়কে। আমি কার্তিক দাকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
ভগবান শ্রী রামকৃষ্ণ, জগজ্জননী মা সারদা, বিশ্ববরেণ্য বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ শ্রীচরণ স্মরণ করে মন্দিরের অধিষ্ঠাত্রী মা রক্ষাকালী মাতার চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে, মঞ্চে উপবিষ্ট মহারাজগণকে আমার প্রণাম জানিয়ে, আয়োজক সংস্থা সকল সদস্যকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও সমস্ত গ্রামবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি একটা মার গান করব। আমি সব ছেড়ে মা ধরব রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি নই তো রাজি শূন্য হাতে ঘুরতে অবিরত, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি যা পেয়েছি জীবন ভরে, উঠল না তাই হৃদয় ভরে। আমি যা পেয়েছি জীবন ভরে, উঠল না তাই হৃদয় ভরে। এখন এমন কিছু চাই মা যাহা, এমন কিছু চাই মা যাহা চিরদিনের মতো, এই তো আমার ব্রত।